নমস্কার, Somalia's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো সবজি দিয়ে পাস্তার রেসিপি। এর জন্য একটা পাত্রে আমি জল গরম করে রেখেছি। ওই গরম জলের মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে আমি এর মধ্যে অল্প নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য এটা একটু রেখে দিচ্ছি। খুব বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু এটা একদমই নরম হয়ে যাবে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ঝাঁঝরির মধ্যে ছেঁকে নিয়ে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। এখন একটা ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা গাজরের অর্ধেকটা আমি নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও আমি দিয়ে দেবো। আর সবজির মধ্যে নিয়েছি আমি টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো আর কিছুটা ক্যাপসিকাম। এগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর আমি আলুও দিয়েছি, একটা ছোটো সাইজের আলু, একদমই ছোটো সাইজের আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো সস আর সোয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এই পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। নুনটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ এর আগে কিন্তু জলেও নুন দেওয়া হয়েছিল পাস্তা সিদ্ধ করার সময়, আর সয়া সসেও কিন্তু একটু নোনতা থাকে, সেই বুঝে নুনটা আপনারা দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। আমার পাস্তা কিন্তু সার্ভ করার জন্য রেডি। দেখুন কত সহজে খুব সুস্বাদু পাস্তা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়ে খাবে, বাচ্চা কেন বড়রাও কিন্তু খুব ভালো বেশে খাবে। খুবই সহজ এই রেসিপিটি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল Somalia's Creation-কে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।